আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার সাউন্ডগুলো ক্লিয়ার আসছে কিনা, একটু শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু পানি খেয়ে নিচ্ছি, আপনারা জয়েন করতে থাকেন, আমি এই ফাঁকে একটু পানি পানির বিরতি নিচ্ছি। ওই রইলা রে, ওই রইলা রে বন্ধু, আসো আসো বুকে তোরে। এই তো নেমে পড়েছে বন্ধুরা। হাই বন্ধুরা, জয়েন করেছেন। আজকে আলোচনা করব বায়োডাটা কি, এর মাঝে ফাঁকে ফাঁকে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা একটু জয়েন করতে থাকেন। আমি আজকে বায়োডাটা সম্পর্কে আলোচনা করব এবং মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। আর যাদের বায়োডাটার প্রয়োজন, বায়োডাটা বোঝেন না, তাদের জন্য আমাদের একজন বায়োডাটা এক্সপার্ট লোক আছে। আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে আমি কমেন্টের কমেন্টের সাথে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা পাঠাই দেবো। সরাসরি আমি স্ক্রিনে দেবো না, সরাসরি এখানে বলবো না, কারণ এখানে দিলে পরে পরবর্তীতে দেখা যাবে সবাই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে ওনাকে অতিরিক্ত বিরক্ত করবে। আমি জানি যে একটা নাম্বার বললে তারা আপনারা ভেবে নেবেন, মানে আপনার ফিফটি পার্সেন্ট মানুষ ভেবে নেবেন যে এটা বোধহয় আমার নাম্বার, আমি বলতেছি, কিন্তু আসলে এই জন্যই আমি বলবো না। এটা পরবর্তীতে ওনার উপর একটা প্রেশার পড়ে যায়। ইউটিউবে আসলে সবার নাম্বার দেওয়া যায় না, সবার নাম্বার দিলে অযথা ফোন দিয়ে বিরক্ত করে। আমি যে আমার নাম্বারে বারবার বলি যে আপনারা আগে বায়োডাটা পাঠাবেন, তারপর আমার সাথে কথা বলবেন, কিন্তু না, কেউ তো সেটা মানে না, কেউ কথা রাখে না, কথা রাখে প্রাণডাল। তো আপনারা ওই রকম কথা মানেন না, এই জন্য আমি এই মুহূর্তে আলোচনা করতে কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারতেছি না। আমি কন্ট্যাক্ট নাম্বারটা বলবো, কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা কমেন্ট করবেন, কমেন্টের কমেন্টের রিপ্লাইতে আমি বায়োডাটা এক্সপার্ট লোকের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। ওনার সাথে উনি কত টাকা খরচ নিবে বা এটা কি পরিমাণ হবে, কি সমাজে এটাকে এটা উনি সেটা আলোচনা আলোচনার সাপেক্ষে ওনার সাথে কনফার্ম করে নেবেন। বন্ধুরা, আমি আজকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি বেশ কয়েকটা লাইভে আমি আলোচনা করেছি যে জামালপুরে একটা ভাই তার বোনের জন্য পাত্র খোঁজার জন্য একজন হাফেজা পাত্রীর আলোচনা করার জন্য বলেছিলেন। দুর্ভাগ্যবশত ওই ভাইয়ের কন্টাক্ট নাম্বারটা আমার ডায়েরিতে ওঠাতে মনে নেই, ওনাকে আমি খুঁজতেছি। কারণ হচ্ছে একজন হাফেজা মেয়ের বিয়ে দিতে পারলে নিজেরই ভালো লাগবে যে ওনার একটা উপকার করতে পারছি, একজন ধার্মিক মানুষের উপকার করতে পারলে নিজেরই ভালো লাগে। আমি আবারও বলতেছি, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার এক ভাই আমাকে কল দিয়ে বলেছিলেন যে আমার বোনের জন্য পাত্র লাগবে। আমি একটা সম্বন্ধ আলোচনাও করেছিলাম, কিন্তু তারপর থেকে ওনাকে আর খুঁজে পাচ্ছি না। একটু আপনারা নক করবেন, মানে আপনি নক করবেন, ভাই যদি শুনে থাকেন, ভাই কিন্তু প্রবাসে থাকে, ওই ভাই যদি শুনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু নক করবেন। আর আপনার বোনের যদি বিয়ে হয়েও থাকে সেটাও আমাকে একটু জানাবেন যে ভাই আমার বোনের বিয়ে হয়ে গেছে, আর আলোচনার প্রয়োজন নেই। আরেকটা কথা বলি, ঢাকা বিভাগের পাত্রপাত্রী নামে আমাদের একটা ফেসবুকে পাবলিক গ্রুপ আছে, সেখানে আপনারা চাইলে সরাসরি পাত্রপাত্রী খুঁজতে পারেন, নিজেদের পোস্ট করতে পারেন। সেটা সেটার মেইন অ্যাডমিন আমি, সেটার মেম্বার হচ্ছে থার্টি থাউজেন্ড প্লাস, মানে তিরিশ কে পার হয়েছে। আপনারা সেখান থেকে সেখানে সরাসরি পোস্ট করতে পারেন। আর ওই গ্রুপের জন্য কিছু সংখ্যক মডারেটর নিয়োগ দেওয়া হবে, এবং কি আমি কিছু মডারেটর নিয়োগ দেব। সেক্ষেত্রে হয়তোবা গ্রুপের মডারেটর আমরা কোনো পেড দেই না বা টাকা পয়সা দেই না, সেটা হচ্ছে স্বেচ্ছায় সবাই কাজ করে, সেখানে সবাই স্বেচ্ছায় কাজ করে। তবে আমি পার্সোনালি পরীক্ষামূলকভাবে একজন মডারেটর নিয়োগ দেব, তাকে আমি সামান্য কিছু পেমেন্ট দেব। কি পরিমাণ পেমেন্ট দেব সেটা তার সাথে কথা বলে নেব। তো আপনারা যদি মডারেটর হতে চান আমার সাথে কথা বলতে পারেন, আমার সেই গ্রুপের জন্য মডারেটর প্রয়োজন। আর আপনারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, নাকি আমি শুধু একাই বকবক করে যাচ্ছি? আপনারা যদি না শুনতে পান তাহলে তা আমাকে বকবক করে লাভ নেই। একটু একটু আসলে আপনারা কি কানে শুনতেছেন কিনা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা এটাকে কমেন্ট করে জানান। অলরেডি একশোর উপরে পার্সন শুনতেছেন।
একশো দুইশো ভিউ হয়ে গেছে, কিন্তু কেউ আমাকে কমেন্ট করে বলতেছেন না যে আসলে কথাটা শোনা যাচ্ছে কিনা। একটু কমেন্ট করে জানান। ছয় মিনিট প্লাস হয়ে গেছে, আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা। আমি মাঝে মাঝে লাইভে আসি যাতে আপনারা আপনাদের সমস্যাগুলো বলতে পারেন। দেবরাই বলছেন যাচ্ছে, হুম, শ্যামা পাখা, শ্যামা পাখি যাচ্ছে, হুম যাচ্ছে। ধন্যবাদ দেবরায় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্যামা পাখি ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি কি ভাই না আপু সেটাও জানতে পারছি না, একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে শুনতে পাচ্ছেন, শুনতেছেন, এটা জানালে আমার জন্য ভালো হয়। একটু মনে মধ্যে একটু ই লাগে আর কি, একটু ফিলিংসটা অন্যরকম লাগে যে আমার এত দূর থেকে আমার ভাইরা আমাকে ভালোবেসে শুনতেছে। অনেকে বলে যে আমি ভিডিওতে অনেক ভালো ভালো কথা বলি, কিন্তু পার্সোনালি যোগাযোগ করলে আমি তাদের সাথে কথা বলি না বা তাদের ফোন রিসিভ করি না, কেটে দেই। এই প্রশ্নের জবাব ভাই কিভাবে দেব বলেন? দেবরায় বলছেন দিনাজপুর থেকে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কমেন্টের আমার আনসার দেওয়ার জন্য। দিনাজপুর থেকে বল দেখতেছেন, আহ মনে হয় আপনি সম্ভবত সনাতন ধর্মের। যদি সনাতন ধর্মী হয়ে থাকেন, আপনার যদি পাত্র পাত্র পাত্রী প্রয়োজন থাকে, আপনাদের ধর্মের যদি পাত্রী থেকে থাকে আমাকে একটু জানাবেন। আমি আপনাদের ধর্মেরও কাজ করতে চাই, আমি আপনাদের ধর্মের কাজ করতে চাই, কিন্তু আপনাদের ধর্মের লোক সাধারণত কম। আমার সাথে কথা বলে তাদের ডিটেলস দিলে আমি এইভাবে সবার আলোচনা যেভাবে করি এইভাবে পরিচয় গোপন করে আমি তাদের আলোচনা করব। যদি সম্ভব হয় আমার মাধ্যমে বিয়ে হয় তাহলে সে মানে আসলে আমি বিয়ের ক্ষেত্রে আমি কোনো টাকা নেই না, তবে শুধুমাত্র সন্ধান দিতে সময় একশো টাকা এই জন্যই নেই, তা না হলে দেখা যাবে যে পরবর্তীতে শুধু আমাকে বিরক্তই করবে, বিরক্তই করবে, বিরক্তই করবে। শ্যামা পাখি ভাই, ভাই প্রপটার নামটা কি বললেন? গ্রুপটার গ্রুপটার নাম হচ্ছে ঢাকা বিভাগের পাত্রপাত্রী, ঢাকা বিভাগের পাত্রপাত্রী। সেখানে মেম্বার হচ্ছে তিরিশ হাজার প্লাস, ত্রিশ হাজার বা একত্রিশ হাজার চলতেছে। আর আমি কি জানি বলতেছিলাম ভুলে গেছি।
হুম, মনে পড়ছে, মনে পড়ছে আমি যে কথাটা বলতেছিলাম যে আমাকে বল অনেকে বলে আমার বিরুদ্ধে অভিযোগ আছে, এটা আমার কমন অভিযোগ, এটা শুধু আমি না, প্রত্যেকটা ইউটিউবারের কমন অভিযোগ যে আমরা ভিডিওতে ভালো ভালো কথা বলি, কিন্তু যখন ফোন দেন ফোন রিসিভ করি না, ফোনে সঠিকভাবে কথা বলি না, ফোনে রিসিভ করলেও এক মিনিট কথা বলে আমি কেটে দেই। এটা কারণ কি ভাই? অ্যাকচুয়ালি মন থেকে বলেন তো, আমার গ্রুপে কিন্তু আমার ইয়ে ওই চ্যানেলে কিন্তু পাঁচ হাজার সদস্য, আপনারা পাঁচ হাজার সাবস্ক্রাইবার। এই পাঁচ হাজার জন লোক মাসে যদি একবার করেও আমার সাথে কথা বলতে চান, তাহলে দিনে কয়জন পরে একশোর উপরে পড়ে যায় মেবি, তাই তো? দেখি দাঁড়ান আমি হিসাব করি, দাঁড়ান আমরা হিসাব করে বলতেছি, ক্যালকুলেটর বের করতেছি। পাঁচ হাজার ভাগ তিরিশ, একশো ছেষট্টি। ভাই আপনারা পাঁচ হাজার লোক প্রত্যেকে যদি বলেন মাসে একবার করে আপনার সাথে কথা বলবো, আমার সাথে যদি মাসে একবার করে কথা বলতে চান, একশো ছেষট্টি জন লোকের সাথে দৈনিক আমাকে কথা বলতে হবে। একশো ছেষট্টি জন লোকের সাথে আমি একা, আমি এক শাকিল দৈনিক কথা বলতে পারবো? এটা কি পসিবল? কোনো মানুষের পক্ষে পসিবল? সম্ভব? ভাই এজন্যই আমি ফোন ঠিক মতো রিসিভ করি না, কথা বলি না, মানে সচরাচর সবার সাথে কথা বলি না। আপনারা একটা বায়োডাটা দিবেন, বায়োডাটা দিলে সে বায়োডাটা দেখে যতটুকু সম্ভব আমি সহযোগিতা করার চেষ্টা করব। তবে যদি বায়োডাটার পরিমাণও বেশি হয়ে যায়, সেক্ষেত্রে সবার সাথে বায়োডাটা, সবার বায়োডাটা সম্পর্কে আলোচনা করাও কিন্তু সম্ভব হবে না। এটা বুঝতে হবে, মাথায় রাখতে হবে। সাধারণ কমন বিষয়টা যদি না বোঝেন আপনারা, যদি বলেন যে আপনি তো আলোচনা করেন, সুন্দর সুন্দর আলোচনা করেন, ভিডিওতে সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু আমি যখন ফোন দিই তখন কথা বলেন না কেন? এই যে তখন কথা না বলার কারণ হচ্ছে এটাই, আপনারা যদি একশো ছেষট্টি জন লোকে প্রতিদিন আমার সাথে কথা বলতে চান, দশ মিনিট করে কথা বললে আমার কি মাথা ঠিক থাকবে? দশ মিনিট করেও যদি কথা বলি, একশো ছেষট্টি যদি আমি দশ দিয়ে গুণ করি, তাহলে কত ঘন্টা আসতেছে আমি হিসেব করতেছি, সাতাশ ঘন্টা। দশ মিনিট করে যদি আমি কথা বলি একশো ছেষট্টি জনের লোকের সাথে, দৈনিক আমার সাতাশ ঘন্টা কথা বলতে হবে। ভাই, দিন রাতে সময় হলো চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় একটা দিন পার হয়ে যায়, আমি সাতাশ ঘন্টা কোথায় পাবো? চব্বিশ ঘন্টা যদি আমি আপনাদের সাথে কথাই বলি, তারপরে দেখা যাবে আরো দুই ঘন্টা আমার হাওলা, পঁচিশ ছাব্বিশ সাতাশ, তিন ঘন্টা আমাকে হাওলাত করতে হচ্ছে। তিন ঘন্টা সাড়ে মানে সাতাশ দশমিক সাত সাত সাত, তার মানে প্রায় আঠাশ ঘন্টা। প্রতিদিন যদি আমি আঠাশ ঘন্টা কথা বলি, দিনে রাতে চব্বিশ ঘন্টা হচ্ছে দিন, আমি যদি আঠাশ ঘন্টা আপনাদের সাথে কথা বলি তাহলে আমার আমার অবস্থা কি হবে? আপনাদের কি বলি, বিচারটা আপনাদের উপরে দিয়ে দিলাম। যারা বলেন যে আমি কথা বলি না, ভিডিওতে কথা বলি কিন্তু পার্সোনালি কথা বলি না, এই আমি একা যদি আপনাদের সাথে প্রতিদিন আঠাশ ঘন্টা সময় কোথায় পাবো বলেন? মাথায় কি কিছু ঢুকছে? আচ্ছা যাই হোক, আমি আর এগুলো এই বিষয় নিয়ে আর কথা বলতেছি না। যাদের বায়োডাটা প্রয়োজন, যাদের বায়োডাটা প্রয়োজন আপনারা আমার ইয়ে যোগাযোগ করবেন, আমার পার্সোনাল ভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর কমেন্ট করবেন আর কি, এই ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্ট কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাইতে একজন বায়োডাটা এক্সপার্ট লোকের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর বায়োডাটা কি সে সম্পর্কে আমি আপনাদেরকে সংক্ষেপে আমার মতো করে একটা সংজ্ঞা দিচ্ছি। সেটা হচ্ছে আপনাদের জন্য আপনাদের জন্য বায়োডাটা হচ্ছে এমন একটা পত্র বা এমন একটা কাগজ, এমন একটা পৃষ্ঠা বা এমন দুইটা পৃষ্ঠা, যে পত্রটা বা কাগজটা দেখলে, এক নজরে দেখলে আপনার সম্পর্কে আর কোনো কিছু প্রশ্ন করার অবকাশ থাকে না। ওই পত্রটাই হচ্ছে বায়োডাটা। তাহলে এখন আপনি বুঝেন বায়োডাটা কি, বায়োডাটা কি কি থাকতে হবে। বায়োডাটা থাকতে হবে আপনার নাম, পিতার নাম, বাবা কি করে, মা কি করে, ভাই কি করে, বোন করে কি করে, চাচা কি করে, জ্যাঠা কি করে, তারপরে আহ বোন দুলাভাই, বোন বিয়ে দিয়ে থাকলে দুলাভাইয়ের ডেজিগনেশন, বোনের ডেজিগনেশন, ভাইয়ের ডেজিগনেশন, আপনার ডেজিগনেশন তো অবশ্যই লাগবে, আপনার জন্মসাল, উচ্চতা, বয়স, এগুলো এ টু জেড যে কাগজটাতে থাকবে সেটাই হচ্ছে একটা বিয়ের কমপ্লিট বায়োডাটা। আশা করি এখন এই আলোচনাটা যদি শুনতেছেন বুঝতে পারছেন। আমি আবার বলছি, কয়েকদিন আগে, কয়েক মাস আগে, সম্ভবত দুই থেকে তিন মাস আগে একজন ভাই প্রবাস থেকে আমাকে কল দিয়েছিল। ওনার বাড়ি হচ্ছে জামালপুর জেলায় মেলান্দহ উপজেলায়। ওনার একটা হাফেজা বোন আছে।
আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন ওই ভাই পর্যন্ত আমার এই ভিডিওটা পৌঁছে যায়। ওই ভাইয়ের বোনটার বিয়ে হয়েছে কিনা এটা জানা আমার জন্য খুবই জরুরি, এবং কি একজন লোক তার জন্য অপেক্ষা করতেছে, একজন লোক অপেক্ষা করতেছে। তো বন্ধুগণ, আর কি বলবো, আজকে কিন্তু আমি আরেকটা লাইভ করছি, এক ঘন্টার মতো একটা লাইভ করছি আমার ফেসবুক পেজে। সেখান থেকে আমি মোটামুটি একটা সেল করছি, ছয়টা বা সাতটা ড্রেস সেল হয়েছে সেখান থেকে এক ঘন্টার মতো লাইভ করার পর। তো ভাইরা, বন্ধুগণ, আপনাদেরকে আরেকটা কথা বলতেছি, আর কি কি আপনাদের কোনো প্রশ্ন থাকলে এখন বলতে পারেন। আমি ফোনে কিন্তু বেশি একটা রিসিভ করে কথা বলতে পারি না, কারণ হচ্ছে আমার বিজনেস সামলাতে হয়, ভিডিও করতে হয়। আপনাদের সাথে যদি আমি প্রতিদিন প্রতিদিন এই আঠাশ ঘন্টার সময় কথা বলি, তাহলে আপনারা বললেন পাঁচ পাঁচ মিনিট করে যদি বলি, সবার সাথে পাঁচ মিনিট করে যদি কথা বলি, তাহলে তারপরে কত হইতেছে দেখেন, আঠাশের অর্ধেক ধরলে আপাতত ই হচ্ছে কত হচ্ছে, তেরো দুগুণে ছাব্বিশ, চোদ্দ, চোদ্দ সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ ঘন্টা, সাড়ে চোদ্দ ঘন্টা যদি আপনার সাথে কথাই বলি, তাহলে আমি অন্য কাজ কিভাবে করবো? অলরেডি ষোলো মিনিট উনত্রিশ সেকেন্ড চলে গেছে আজকের লাইভে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সরাসরি বলতে পারেন, কার কেমন পাত্র চাই। আরেকটা কথা বলতেছি, আপনাদের সন্ধানে যদি অসহায়, দরিদ্র, ডিভোর্সি, বন্ধা এ ধরনের পাত্র থাকে, মানে এ ধরনের পাত্রী থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের জন্য ফ্রি কাজ করার ব্যবস্থা করব। আর আমার কাছে কিন্তু একজন অসহায় মেয়ে আছে, বেশ কিছু অসহায় মেয়ে আছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা অসহায় পাত্রী আছে, উনি মাসনা মাসনা বিয়ে বসতেও রাজি আছে, তার মানে একটি সতীনের সংসার করতেও রাজি আছেন। আমি ওনার আলোচনাটা একটু বলতেছি। ওনার হচ্ছে স্বামী ইন্তেকাল করেছেন, ওনার সংসারে দুইটা সন্তান আছে, বর্তমানে স্ট্যান্ডিং দুইটা সন্তানের ভরণ পোষণ দেওয়া ওনার জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। যেহেতু দুইটা সন্তানের ভরণ পোষণ দেওয়া ওনার জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, এজন্য ওনার জন্য দ্রুত একটা পাত্র প্রয়োজন। যে ভাই ওনার দায়িত্ব নিতে পারেন, নিতে চান, কষ্ট করে আমার হোয়াটসঅ্যাপে আপনার বায়োডাটাটা পাঠিয়ে দেবেন, আমি ওনার সাথে আলোচনা করব, আমি ওনার সাথে আলোচনা করার ব্যবস্থা করব।
উনি মাসনা বিয়ে বসতেও রাজি আছে, যদি কোনো ভাইয়ের শারীরিক সক্ষমতা এবং কি আর্থিক সক্ষমতা থেকে থাকে, ওনাকে দ্বিতীয় বিয়ে করলেও উনি আপনার সংসারে রাজি আছে। তবে ওনার শর্ত হচ্ছে ওনার এটা করতে হবে, বাচ্চা দুটো অ্যাকসেপ্ট করতে হবে। অনেক ভাই আছে যাদের সন্তান হচ্ছে না, স্ত্রী দ্বিতীয় বিয়ের অনুমতি দিয়েছে, আপনারা পাচ্ছেন না, দ্বিতীয় বিয়ে করতে পারতেছেন না, তারা যোগাযোগ করতে পারেন। যারা দ্বিতীয় বিয়ে করার জন্য পাত্রী খুঁজে পাচ্ছেন না, হয়তোবা ওনার ফেস এতটা সুন্দর না, ওনার সন্তান দুটো মেনে নিতে হবে, কিন্তু সন্তান দুটো মেনে নিলে কিন্তু আপনাদের জন্য সুফল। কারণ হচ্ছে সন্তান দুটাও যেহেতু আপনাদের সন্তান নাই, সে দুটো তো আপনার সন্তান হয়ে যাচ্ছে। আপনি যদি ফিউচারে স্বীকৃতি দিয়ে দেন তাহলে তো হয়েই যাবে। আমার অডিয়েন্স নয় জন মাত্র। তো ফার্স্টলি আমার অডিয়েন্স অনেক বেশি বেশি ছিল। যারা আমাকে নিয়মিত আমার ভিডিওগুলো শুনেন তাদের জন্য বলতেছি, আপনার কার কি প্রবলেম আছে আমাকে বলেন, আমি আপনাদের প্রবলেম সলভ করার জন্য চেষ্টা করব। কমেন্টে বলেন, কমেন্ট যদি না করেন তাহলে আমি কিভাবে বুঝবো? আমাকে কমেন্ট করেছে মাত্র দেব রায়, দেব রায়, তারপরে শ্যামা পাখি, শ্যামা পাখি, দেব রায় এবং শ্যামা পাখি। আর শ্যামা শ্যামা পাখি আপু, আপনি কি ছেলে না মেয়ে? যদি মেয়ে বা যদি মেয়ে হয়ে থাকেন, গোপনে আমার বায়োডাটা আমার কাছে, আমার হোয়াটসঅ্যাপে বায়োডাটা দিবেন। আমার হোয়াটসঅ্যাপে বায়োডাটা দিলে আমি আপনাদের জন্য পার্সোনালভাবে আপনাদের পরিচয় গোপন করে চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। বন্ধুরা, যারা আমার সাথে আরো কিছু পরামর্শ করতে চান বা কোনো কিছু বলতে চান, সরাসরি এই মুহূর্তে কমেন্ট করে ফেলুন আমার লাইভে। আমি কিন্তু চলে যাব। উনিশ মিনিট বিশ মিনিট অলরেডি হয়ে গেছে, বিশ মিনিট লাইভ করছি, আপনাদের কিন্তু খুব একটা রেসপন্স পাচ্ছি না, অডিয়েন্স খুব কম। সুতরাং আর কিছু দেরি করা সম্ভব হচ্ছে না। অনেকক্ষণ লাইভ করেছি আমি, এর আগে একটা চ্যানেলে লাইভ করে সাতটা ড্রেস বিক্রি করেছি, তো অনেকক্ষণ এক ঘন্টার মতো লাইভ করা হয়েছে, এক ঘন্টার লাইভ, আবার এখানেও বিশ মিনিট চলে গেছে। তো এতক্ষণ লাইভ যেহেতু আমি করতেছি, আমার কিন্তু মাথা এমনিতে হট হয়ে গেছে। তো আপনারা আপনারা আর বিলম্ব কাল বিলম্ব না করে আপনাদের প্রয়োজনটা কমেন্টে জানিয়ে দেন। আমি কিন্তু আপনাদের রেসপন্স ভালো না পেলে আমি কিন্তু চলে যাব, চলে যাই, পিঞ্জর ভেঙে চলে যায়, খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি তার মায়া ছাড়ে না।
বাংলা সিনেমা তো আগে ছোট ছোট থাকতে মা বাবার চোখ ফাঁকি দিয়ে একটু সিনেমা টেমা দেখতাম, চুপি চুপি একটু একটু দেখতাম। তারপরে এখনো মাঝে মধ্যে দেখি, তো বাংলা সিনেমা তো এখন আর কেউ দেখে না, ওইভাবে দেখে না আগে যে সিনেমাগুলো ছিল। তো তাদের মধ্যে যে এই গানটা আমার অনেক ভালো লাগতো, অনেক হৃদয় ছুঁয়ে যাওয়া একটা গান ছিল। আগে আইসক্রিম যে বিক্রি করতো, আমাদের গ্রামে আইসক্রিম বিক্রি করতো, এই বাপ্পারাজের এই গানগুলো মানে এন্ড্রু কিশোরের গানগুলো ব্যাপক চলতো। এন্ড্রু কিশোর স্যারের গানগুলো আমার অনেক অনেক ভালো লাগতো। আমার প্রিয় একটা কণ্ঠশিল্পী ছিল এন্ড্রু কিশোর, তার গান আমার শুনতে অনেক ভালো লাগতো। বিশেষ করে প্রেমে যারা ছেঁকা খেয়েছে তাদের জন্য অনেক ভালো ভালো লাগে। আর আমার একটা কথা বলে, আমি কিন্তু প্রেমে ছেঁকা খাইছি। ছোট থাকতে একটা প্রেম করছিলাম, আমার আমার তখন অল্প বয়স থাকতে তার বিয়ে হয়ে গেছে, ক্লাস এইটে ওঠার পর ওনার বিয়ে হয়ে গেছে। তারপরে তো ওনার সংসার হয়েছে, দুই তিনটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমি জানি। তো সে বিষয়ে আমি আলোচনা করতেছি না। আমি এখন পর্যন্ত বিয়ে করতে পারি নাই, আমার বয়স পঁয়ত্রিশ হয়েছে, থার্টি ফাইভ, আমি এখনো আনমেরিড, আমি বিয়ে করতে পারি নাই। তো আপনাদের মাঝে যদি আমার, আমি কিন্তু আপনাদের মধ্যে একটা ক্যান্ডিডেট, আপনাদের মতো আমিও একটা ক্যান্ডিডেট। আসলে আমার ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না, এজন্য আমি এখন বিয়ে করতে পারি না। আমাকে কোনো মেয়ে মেয়ে বা মেয়ের অভিভাবক পক্ষ আমাকে সহজে মেনে নিতে রাজি হয় না, বা আমার সাথে কন্যা পাত্র কন্যা আমার কাছে পাত্রস্থ করতে রাজি হয় না। কারণ হচ্ছে আমি সবার মতো চাকরি বাকরি করি না, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। অনার্স মাস্টার্স কমপ্লিট করে সাধারণত চাকরি না করলে সমাজের লোকজন ভালো চোখে দেখে না, বিশেষ করে গ্রামের লোকেরা ভালো চোখে দেখে না। আর ভালো কোনো ইনকাম নাই, আমার ইনকাম সোর্স খুব একটা ভালো ইনকাম সোর্স নাই, যতটুকু আছে ডাল ভাত না শুটকি ভর্তা দিয়ে খাওয়া যেতে পারে, তাও কঠিন হয়ে যাবে। তো আপনাদের মাঝে যদি আমার সাথে শুটকি ভর্তা দিয়ে খাওয়ার মতো কোনো মেয়ে থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমার সাথে আমি কিন্তু কম বয়সের মধ্যে বিয়ে করব না, আমি একটু অ্যাডাল্ট পার্সন চাচ্ছি, অ্যাডাল্ট পার্সন চাচ্ছি। প্রয়োজনে আমার চেয়ে দু এক বছর বেশি হলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার চেয়ে খুব একটা কম বয়সে বিশ বাইশ বা সতেরো আঠারো বছর বয়সে কখনো আমি অ্যাকসেপ্ট করবো না। দেখুন, কথা বলতে বলতে কি বলে ফেললাম, এখন আমার আলোচনা করা শুরু করে দিলাম। আপনারা সবাই জানেন কিনা আমি আনমেরিড, এই জন্য অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনি ম্যারিড বা আনমেরিড কি। আমি আসলে এখনো আনমেরিড। আমার বয়স কিন্তু যতটুকু দেখা যায় তার চেয়ে আসলে বয়স আসলে রিয়েল বয়সটা বেশি। আর আমার বিশেষ করে দাড়িটি যখন যতদিন না ছিল তখন কিন্তু আমার বয়স আরো দেখা যায় নাই, তখন অনেকে ভাবতো আমি বোধহয় সতেরো আঠারো বছরের যুবক, কিন্তু আসলে না, আমার বয়স থার্টি ফাইভ। লাল আছে, ও এরকম লাল এরকম লাল, আসলে বুঝতে পারছি না।
যারা আমার লাইভটা দেখতেছেন, অলরেডি অডিয়েন্স কমে গেছে। আমি নেক্সট লোকেশন দেব সৌদি আরব। আচ্ছা, আপনারা এখন বলেন সৌদি আরব থেকে কে কে শুনতেছেন আপনারা? আমি লাস্ট লোকেশন দেব, লাস্ট লোকেশন লাইভের লোকেশন দেব সৌদি আরব। সৌদি আরব থেকে যারা শুনতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু এখন আমার ভিউয়ার্স মাত্র তিনজন বর্তমানে আছে, তারপরেও আপনাদের মধ্যে কেউ যদি সৌদি থেকে শুনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে যাচ্ছি যে সৌদি আরব থেকে আমাকে কে কে শুনতেছে, শুনে বা দেখে সৌদি আরব থেকে যারা শুনতেছেন আমাকে কমেন্ট করবেন। এখন অলরেডি আমার অডিয়েন্স অনেক কমে গেছে, চারটা তিনটা চলে গেছে। আসলে চারটা তিনটা ভিউয়ার্স নিয়ে আসলে কথা বলা ঠিক না। পঁচিশ মিনিট চলে গেছে, আমি এখন চলে যাচ্ছি। আর আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে বলবেন। অসহায় বন্দা বিধবা পাত্রী যদি থেকে থাকে আপনারা আমাকে তথ্য ইনফরমেশন দিবেন। আর আমি একজন মডারেটর যাচ্ছি, মডারেটর থেকে সামান্য কিছু পেমেন্ট দেব, যেহেতু আমি ফ্রিভাবে কাজ করি। আমার গ্রুপের জন্য একটা মডারেটর নেওয়া হবে। আমার গ্রুপ হচ্ছে ঢাকা বিভাগের পাত্রপাত্রী, পাত্রপাত্রী ঢাকা বিভাগের পাত্রপাত্রী, এই গ্রুপের জন্য একটা মডারেটর নেওয়া হবে। তো সেই মডারেটর মডারেটর গ্রুপেরও কাজ করবে, কিন্তু আমার পার্সোনাল ভাবে একটু হেল্প করবে। আমি সামান্য কিছু সামান্য কিছু পেমেন্ট দেব, সামান্য কিছু কমিশন ভিত্তিতে সামান্য কিছু পেমেন্ট দেব, সামান্য কিছু কমিশনের ভিত্তিতে সামান্য কিছু পেমেন্ট দেব। আপনারা যদি কেউ এই মডারেটরের দায়িত্বটা পালন করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আপনারা যদি কেউ মডারেটরের দায়িত্ব পালন করতে চান তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। যারা আমার গ্রুপের জন্য একজন মডারেটর হিসেবে কাজ করতে চান, যারা আমার গ্রুপের জন্য মডারেটর হিসেবে কাজ করতে চান তাহলে আমার গ্রুপে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের জন্য সামান্য কিছু পেমেন্টের ব্যবস্থা করব। তো বন্ধুগণ, যারা আমাকে শুনতেছেন আপনাদের কোনো প্রয়োজন থাকলে এখন কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যেহেতু কমেন্ট করতেছেন না, অলরেডি ছাব্বিশ সাতাশ মিনিট চলে গেছে, আমি এখন চলে যাব, আপনাদের সাথে আর কথা বলতেছি না, এখন এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।